বন্ধুরা তোমরা অনেকে কমেন্ট করছিলে যে দাদা পুজোর আগে নস্কর অটোমোবাইলস কালেকশন নিয়ে আসো হ্যাঁ বস ফাইনালি চলে এসেছি আমি নস্কর অটোমাইলসের এর পুজোর আগের কালেকশন নিয়ে আজকে কিন্তু কালেকশনে কিন্তু ভরপুর মজা রয়েছে আজকে কালেকশন যা যা রয়েছে জাস্ট মজার কালেকশন সাইন এসপি থেকে শুরু করে পর্ব দুখানা এখানে রয়েছে সিটি হান্ড্রেড এখানে রয়েছে এনএস ওয়ান সিক্সটি এখানে রয়েছে আরটিআর আরটিআর এছাড়াও প্রচুর কালেকশন নিয়ে ওয়ান সিক্সটি পালসার পালসার ওখানেও একটা এনএস মোটামুটি আজকে যা কালেকশন রয়েছে বস মন তো ভরে যাবে তারপর যদি ভিডিওটা স্ক্রিপ না করে পুরোপুরি দেখতে পাবো চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব কর কারণ সাবস্ক্রাইব না করলে বস এত ভালো ভালো স্টক প্রতিনিয়ত মিস করবে তো যাই হোক সরাসরি আছে দাদাকে ডেকে নেবো দাদা এই গাড়ির উপর কি কি অফার রেখেছে কি কি ডিসকাউন্ট রেখেছে কি কি প্রাইস রেখেছে সব জেনে নেবো চলো দাদা কেমন আছো বলো খুব ভালো আছি যেটা মনে হচ্ছে খুব তারা রয়েছে মনে হয় গাড়ি আনতে যাবো তো আচ্ছা গাড়ি আসবে ফের হ্যাঁ তিনটে গাড়ি আসবে একটা এমটি একটা বুলেট আর একটা হচ্ছে সিটি হান্ড্রেড আনতে যাবো আচ্ছা এমটি বুলেট সিটি হান্ড্রেড এই স্টকে নেই কিন্তু দেখাবে আনতে যাবো আচ্ছা বন্ধুরা পরে ভিডিওতে পাওয়া যাবে আচ্ছা

তো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলে তো তোমরা ইজিভাবে আসতে পারবে তো সামনে যেহেতু আসবে পুজো কিন্তু একদম পুজো গাড়ির দাম দামটাই গাড়ির দাম তো ওই দুশো টাকার হেলমেট দিয়ে গল্পতে লাভই আচ্ছা প্রত্যেকটা গাড়ি হলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট

চলো আমরা সাইন দিয়ে শুরু করি নাকি শুরু করো চলো স্টাডিং রয়েছে কি লাল পরি লাল পরি লাল কন্ডিশনটা একটু দেখিয়ে দাও অনেক হাজার কিলোমিটার চল মাত্র হাজার কিলোমিটার হাজার কিলোমিটার চল ও ভাই মোটা চাকার গাড়ি আবার কান্ডিশন আর কালারটা খুবই সুন্দর দু কালার গাড়ি হাজার কিলোমিটার চল পয়সা দিলে কিন্তু মিলছে না এখন পয়সা মিলছে না আচ্ছা কিন্তু দুখানা রয়েছে নষ্ট না ছিল ভিডিও করতে লাগাতে বেরিয়ে গেছি আর চেয়ার একটা ঢুকেছে এটা ঢুক আচ্ছা আচ্ছা অনলাইন বুক করলে উনআশি হাজার টাকা এত সুন্দর গাড়ি হাজার কিলোমিটার চলা উনআশি হাজার টাকা চব্বিশের মডেল আচ্ছা কিলোমিটার চলা মোটা চাকার গাড়ি সরাসরি যদি কেউ অনলাইন বুক করে উনআশি হাজার

চলো এরপরে ব্লু কালার ব্লু কালার চলো ব্লু কালার একটু দেখিয়ে দাও এখানে রয়েছে আরো একটা আর এটাও এবিএস এটা কি ডবল ডিক্স সিঙ্গেল ডিক্স সিঙ্গেল এবিএস ব্লু কালার একটা রেড কালার চলো কন্ডিশন কিন্তু টু গুড কন্ডিশন পুজোর আগে আসবে রোয়া পিক গাড়ি নিয়ে যাবে ন্যূনতম ডাউন পেমেন্ট এটা কত ডাউন পেমেন্ট আসবে পঁচিশ হাজার পঁচিশ হাজার শুভ খবর পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করো আর নিয়ে যাও চলো কত দাম দাম তো পঁয়ষট্টি পঁয়ষট্টি ষাট করে দাও ষাট

কত দাম দেবো জলের দামে দেবো আজকে জলের দামে একদম জলের দাম জলের দামে মানে কত উনিশের গাড়ি কত দাম দু হাজার উনিশের এস জেড আর জলের দামে একটু ডিস মডেল দেখে দাও টায়ার কন্ডিশন খুবই ভালো দারুন কন্ডিশন কন্ডিশন কিন্তু কোনো কথা হবে না জলের দামে কত জলের দামে মানে কত চল্লিশ হাজার দাম হবে না দাদা জলের দামে বলে তিরিশ হাজার দাম তিরিশ হাজার চলো উনতিরিশ হাজার ফাইনাল সাতাশ হাজার সাতাশ হাজার অনলাইন বুক করবে সাতাশ হাজার ও ভাই গড দু হাজার উনিশের গাড়ি ভালো করে দেখাও

দেখুন বাইরেও প্রচুর কালেকশন রয়েছে তিন চারখানা গাড়ি রয়েছে এম টি ফিফটিনও রয়েছে চলো এটা কি রয়েছে হর্নেট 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 একদম দারুণ মোটা চাকার গাড়ি চলো পুজোর আগে আসবে কত দামে নিয়ে যাবে কত দেবে ষাট হাজার ষাট হাজার চলো উনষাট আটান্ন সরাসরি পঞ্চাশ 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 কি বলছো হ্যাঁ সরাসরি পঞ্চাশ চলো উনপঞ্চাশ অনলাইন বুক করলে ও আটচল্লিশ ফর্টি এইট আটচল্লিশ পাচ্ছ হর্নেট মোটা চাকার ওয়া পিক আপ

জয়নগর জামতলা নস্কট নস্কট ডোম আছে চলো এরপর দেখো এমটি 15 আর এমটি 15 একদম শেষে ধামাকা চলো এমটি 15 ইয়ং ছেলেদের ক্রাস ইউএসডি ফরকের সঙ্গে দারুণ কন্ডিশন চলো কত দাম ওই 2023 এর গাড়ি 2023 23 23 ডিসেম্বর তারা 23 24 এর কাছাকাছি গাড়ি আচ্ছা 2024 বলতে পারো কত দাম আর বাজারে মার্কেট দাম কত